কাপড়ের দোকানে চলে আসছি আমি আজকে। তো এই দোকানে অনেক সুন্দর সুন্দর কাপড় আছে। তো দেখতে পাচ্ছেন, আমি কাপড়গুলো আপনাদেরকে সুন্দর সুন্দর একটা একটা করে দেখাবো। ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন এবং আমি দোকান মালিকের সঙ্গে কথা বলবো তার থেকে কী ধরনের উনি কাপড় তুলেছেন। ইলেকট্রনিক ক্লোথ সেন্টারে চলে আসবেন আপনারা কিন্তু। তো আমি একটু দোকানদার ভাইয়ের সঙ্গে কথা বলবো, আসলে উনি কী ধরনের কাপড় চোপড় তুলেছেন। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
যাক, আপনি ভালো আছেন। তো আপনি কি ধরনের আসলে কাপড় চোপড় তুলেছেন, দেশি বিদেশি, একটু দর্শকের সামনে একটু বলবেন।
আছে আমার কাছে ইনশাল্লাহ দেশি কাপড় আছে, ইন্ডিয়ান কাপড় আছে, শার্ট, ফুলের শার্ট, প্যান্ট, গেঞ্জি, হ্যাঁ, থ্রি পিস, দামি থ্রি পিস, কম দামি থ্রি পিস, স্যান্ডেল এবং বিভিন্ন বাচ্চাদের তোমার স্যান্ডেল, জুতা, ইলেকট্রনিক্স পণ্য আছে এখানে। মোবাইল থেকে শুরু করে mobile charger, headphone, light, fan এগুলো তুলছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর মানে সব মিলিয়ে মোটামুটি ভালো আর কি।
সব মিলিয়ে মোটামুটি আছে।
আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস উনি ওনার দোকানে তুলেছেন। দেশি বিদেশি সব প্রকার কাপড় উনি কিন্তু তুলেছেন ওনার দোকানে। তো দেখতে পাচ্ছেন আপনারা ডিজাইন অনেক অনেক সুন্দর থ্রি পিস তুলেছেন উনি কিন্তু। তো দেখুন থ্রি পিসগুলো কীরকম দেখতে অনেকটাই সুন্দর। খুব সুন্দর সুন্দর শার্ট প্যান্ট দেখতে পাচ্ছেন ওনার দোকানে। উনি নতুন দোকান দিয়েছেন কিন্তু দেশমা চার মাথা বাজারে। অবশ্যই আপনারা চলে আসবেন।